আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান নিয়ে এসেছি স্থানাঙ্ক জ্যামিতির 4 নাম্বার লেকচার। তো আজকে মূলত আমরা 11.2 এর কিছু ম্যাথ সলভ করব এবং চেষ্টা করব আজকে এই 11.2 শেষ করার জন্য। আমরা গত ভিডিওতে 11.2 পড়ছিলাম, কিছু অঙ্ক দেখাইছিলাম। আজকে 10 নাম্বার থেকে শুরু করি। তো এখানে বলছে যে এ একটা বিন্দু -1, 1, বি একটা বিন্দু 2, -1, সি বিন্দু দেওয়া আছে এত এবং ডি বিন্দু এত দ্বারা গঠিত চতুর্ভুজটি অঙ্কন করে প্রতিটি বাহু এবং কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো এবং চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে কি? তার মানে হচ্ছে প্রথমে আমার একটা গ্রাফ নিয়ে এই যে এইভাবে আমার চতুর্ভুজটা আঁকাইতে হবে এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এবং কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। যেমন চতুর্ভুজের চারটা বাহু কি কি হয়, যেমন A B, A B, B C, C D, D A, এগুলা হয় আমার বাহু। এবং কর্ণ যেহেতু আমরা দেখতে পারতাছি যে বাহুগুলা সমান না,
কি করো?
কিছুই না খাওয়া দিবে।
সেক্ষেত্রে আমরা চারটা বাহু দেখলেও যে বিপরীত বাহুগুলো আমরা সমান দেখতে পারতাছি না। সুতরাং এটা কোনো আয়তক্ষেত্র, রম্বস বা বর্গ বা সমান্তরিক হবে না। সেক্ষেত্রে আমরা এতটুকু জানি যে একটা কর্ণের দৈর্ঘ্য একটা চতুর্ভুজকে দুই খণ্ড করে দুই খণ্ডের ক্ষেত্রফল সমান হয়। তো প্রথমটা আমরা ক্ষেত্রফল নির্ণয় করব, এই যে S S minus S minus B S minus C, এটা দ্বারা করব। এবং অপর যে তিনটা বাহু ওইগুলা দিয়া করব। আসলে এই অঙ্কটা কেউ যদি চায় সে দেখলে বুঝতে পারবে এটা কিভাবে করা হয়েছে।
আর এগুলা গত ভিডিওতেও দেখানো হয়েছে যে চতুর্ভুজের ক্ষেত্রফলগুলা কিভাবে নির্ণয় করতে হয়। দেখাও যে ABCD একটি রম্বস, 11 নাম্বার একটা সৃজনশীলের মধ্যে উঠে দিচ্ছে। তো রম্বস কিভাবে হবে? প্রথমে এই চতুর্ভুজটির চারটা কোণের চারটা বিন্দু AB, AC, AD, হ্যাঁ এরকম CD, এগুলা নির্ণয় করছে।
মা গো, আমার মাথায় একটা বিল দে মা।
এই যে AB কে এ ধরছে, BC বাহুকে ছোট হাতের বি ধরছে, CD কে ছোট হাতের সি ধরছে, আর DA ছোট হাতের ডি ধরছে। আর দুইটা কর্ণ হইতাছিল AC আর হলো BD। দেখতে পারতাছি এই চারটা বাহুই সমান, চারটা বাহুর সমান, তার মানে এটা একটা চতুর্ভুজ যেহেতু, তাহলে অনুযায়ী বর্গ হবে না হয় রম্বস হবে। আবার পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে, যেখানে একটু মিস্টেক করছে, কারণ এটা চারটা বাহুর সমান, এটা তো রম্বস না হয়ে বর্গ হতে পারে। এখানে পিথাগোরাসের একটি সূত্র অ্যাপ্লাই করতে হবে। যদি পিথাগোরাস সূত্রে সমর্থন করে তাহলে কিন্তু এটা রম্বস হবে না, এটা বর্গ হবে। তো এটা এটুকু করে দিতে হবে, এখানে দেয় নাই। খ নাম্বার বলছে যে AC ও BD এর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে AC এর দৈর্ঘ্য কত, BD এর দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য নির্ণয় করো এবং ABCD একটি বর্গ কিনা যাচাই করো। এই যে এখানে তাহলে তারা কি করছে, প্রশ্নের মধ্যে কিছু প্যাচ লাগাইছে। খ নাম্বার আবার যে বর্গ না বর্গ কিনা এটা যাচাই করতে বলছে। তাহলে যদি আমার ক নাম্বার যদি সঠিক হয় সেক্ষেত্রে কিন্তু আমার খ নাম্বারটা হবে যে এটি বর্গ না, বর্গ না দেখেই তো রম্বস। এখানে পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করছে, অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, যেটা আমার কি করছে সূত্র মানছে। আচ্ছা, একটা চতুর্ভুজ কি একই সাথে রম্বস এবং বর্গ হতে পারে? জীবনেও সম্ভব না। তাহলে এখানে যদি আমার এটা বর্গ হয় তাহলে কিন্তু রম্বস হবে না। আবার যদি এটা রম্বস হয় তাহলে বর্গ হবে না। মানে দুইটাই সঠিক দিচ্ছে, কিন্তু দুইটাই কোনোদিন সঠিক হয় না, এই প্রশ্নের উত্তরের মধ্যে ভুল আছে।
চতুর্ভুজটির ত্রিভুজ ক্ষেত্রের মাধ্যমে চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। দেখতে পাচ্ছি যে এটা একটা বর্গ, কর্ণ হইতাছিল আমার এসি এবং বিডি। এসি এর দৈর্ঘ্য নির্ণয় করিয়া দৈর্ঘ্য নির্ণয় করছে, কারণ দুইটা ত্রিভুজে বিভক্ত হয়েছে, একটা ত্রিভুজের ক্ষেত্রফল এইভাবে এস দিয়া বের করছে। ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করে তার সাথে 2 দ্বারা গুণ করছে, 10 একক পাইছে। এটা হয়েছে আমার এই চতুর্ভুজটার ক্ষেত্রফল। তো মূলত এই ছিল আলোচনা। আর আমি লেকচার 3-এ যে অঙ্কটা মানে যে সূত্রটা দেখাইছিলাম ওই সূত্রটা এখানে যে পদ্ধতি 2 এ ব্যবহার করছে। যখন আমি সরাসরি অঙ্কের মধ্যে যাই, সূত্র ওই দিন আলোচনা করা হয়েছে। এ বি এবং সি শীর্ষবিন্দু বিশিষ্ট এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে কিন্তু তারা বলে নাই ত্রিভুজের সাহায্যে বা কর্ণের সাহায্যে বা বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের মাধ্যমে, এগুলো বলে নাই। সেক্ষেত্রে আমরা কি করব, এই যে হাফ তিনটা বিন্দু আমার দেওয়া আছে এলো, একটা দেওয়া আছে 2 বাই 2 3, আরেকটা দেওয়া আছে 5 6 -1 4 লিখে যখন তিনটা বিন্দু আমার লেখা শেষ, অথবা যে কয়টা বিন্দু আমার দেওয়া থাকবে ওই কয়টা বিন্দু যখন লেখা শেষ, চতুর্ভুজের ক্ষেত্রে আমার চারটা বিন্দু দেওয়া থাকবে, চারটা লেখার পরে একদম শুরুতে যে বিন্দুটা লিখছিলাম ওইটা আবার রিপিট করতে হবে। এখন আমি এটা তো পরম মান, এই পরম মান সাইন এখানে দিব, দিয়া ব্রেকেট দিব। 6 দুগুণে হয় 12, 4 5-এ হয় 20, পরে -3, আর এ পাশে হয় +15, কিন্তু সূত্রের মাইনাস, মাইনাসের 15, এখানে হয় মাইনাসের 6, হবে প্লাসের 6, আর এখানে হয় প্লাসের 8, এখানে হবে মাইনাসের 8। এটা ব্রেকেট রাখতে পরে পরম মান দিতে হবে। এটা দিয়া এখানে এসে আমার কি করতে হবে, 12 আর 20 হচ্ছে আমার 32, 32 আর 6 হচ্ছে 38। এই 38 থেকে আমার একটা জিনিস বাদ দিতে হবে। 8 8 আর 3 হচ্ছে 11, 11 আর 15 হইতেছে আমার 26। 11 আর 15 আমার কত হয়, 26 হয়, 26, এবং এটা পরম মান দিতে হবে। এর পরের লাইন আমার পরম মান এবং ব্রেকেট উঠা যাবে। 38 থেকে 26 গেলে থাকে হলো 12, 12 ভাগ 2 মানে এটা জায়গায় কাটলে হয় 6, তাহলে 6 ক্ষেত্রফলের একক হলো বর্গ একক। একক বলতে যদি ওইরকম বিন্দুর দৈর্ঘ্যের উপর নির্ভর করে এককগুলা হয়, যেখানে তো কোনো দৈর্ঘ্য ওইরকম দেওয়া নাই বা দৈর্ঘ্য বের করতে বলে নাই, সেক্ষেত্রে বর্গ, যেমন বর্গ বলতে বর্গ মিটার হতে পারে, বর্গ সেন্টিমিটার হতে পারে, ওই রকম। তো আমরা দেখলাম যে ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করে। তাহলে আমরা এই পাশে দেখি দাগায় রাখি, আমরা 11 নম্বরে দেখাইছি, আবার এই পাশে 12 নম্বরে যে আনসার 6 বর্গ একক এটা মিলছে, এটাও দেখাইছি। আচ্ছা, তাহলে এখন আমি 13 নম্বরটা শুধু বই দেখাই দেই, এটা ইনশাল্লাহ সবাই চেষ্টা দেখলেই করতে পারবেন। আসলে এগুলা খুব সহজ, স্থানাঙ্ক জ্যামিতি খুব সহজ। ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল প্রথমে এ বিন্দুটা এই যে নিচে 1, 1 3 নিচে, তারপরে 5 1 নিচে, 3 আর নিচে, পরে আবার রিপিট করছে প্রথমটা। ক্ষেত্রফল নির্ণয় করছে, ক্ষেত্রফল হইতেছিল আমার আর 2r - 4, তবে এটা কিন্তু পরম মান থাকবে। তাহলে আমার এতটুকু ক্ষেত্রফল হয়, আমার ক্ষেত্রফল হয় পরম মান 2r - 4, আর আমার দেওয়া আছে ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল দেওয়া আছে হলো 4, তাহলে এতটুকু আমরা 4 দিতে পারি। আর এখানে আর একটা নতুন বিষয় আমার মনে রাখতে হবে, যখন আমার চলক থাকবে, মানে স্বাভাবিক একটা সংখ্যা যদি না আসে ক্ষেত্রফল, মানে একটা চলক দিয়ে দেয়, চলকের মান বের করতে হবে, সেক্ষেত্রে আমার অবশ্যই এখানে পরম মান ইউজ করতে হবে ক্ষেত্রফলের মধ্যে, কারণ এটা আমার ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে। আর যখন আমি পরম মান উঠিয়ে দিব তখন পরম মান মানে যেমন প্লাস এক পাশ থেকে আরেক পাশে গেলে মাইনাস হয়, তারপরে এরকম আছে রুট ওই পাশে গেলে স্কোয়ার হয়, এরকম পরম মান বলতে একটা যে জিনিস আছে, এই পরম মান যদি এক পাশ থেকে আরেক পাশে যায় তাহলে তার বিপরীত পাশে প্লাস মাইনাস হয়, এটা মনে রাখতে হবে। তাহলে 2r হয় আমার 4 প্লাস মাইনাস 4, তার মানে কি একবার যোগ নিতে হবে, একবার বিয়োগ নিতে হবে। যোগ নিলে হয় 4 4 8, আর বিয়োগ নিলে হয় 4 থেকে 4 বাদ দিলে হয় 0। এবার আর হবে কত আমার, এই 8 ভাগ 2 অথবা 0 ভাগ 2। তাহলে 8 ভাগ 2 মানে হলো 4, কোনো একটা ভগ্নাংশের উপরে 0 মানে হইতেছিল 0, আর নিচের 0 মানে ওটার কোনো মান নাই।
তাহলে আর এর মান আমরা কি পাবো? হয়তো 4 পাবো অথবা 0 পাবো। মানে এখানে যদি আমরা আর এর মান 4 বসাই তাহলে এটার ক্ষেত্রফল আমার 4 বর্গ একক আসবে, যে ক্ষেত্রফল বর্গ একক। আবার 4 না বসাই যদি আমি 0 বসাই তাহলেও আসবে। তো 13 নাম্বার পারা যাবে। 14 নাম্বার আসি। 14 নাম্বার বলছে চারটা বিন্দু দিছে যে চতুর্ভুজটির শীর্ষ বিশিষ্ট চতুর্ভুজ ক্ষেত্র ABC এর ক্ষেত্রফল, এটাও করতে পারবো। এই যেখানে ক্ষেত্রফল নির্ণয় করছে। তো ইনশাল্লাহ সবাই আগে নিজে খাতায় চেষ্টা করব, তারপরে বই মিলাবো, দেখি অ্যান্সার মিলছে কিনা।
কত বড় ক্লাস ছাড়ছে না।
এখন আমরা অনুশীলনীতে যাব। অনুশীলনীতে কি বলছে? এ বি এবং সি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু এ বি, বি সি এবং সি এ বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এ বি এর দূরত্ব নির্ণয় করব, বি সি এর দূরত্ব নির্ণয় করব, সি এ এর দূরত্ব নির্ণয় করব। এবং বলছে পরিসীমা, পরিসীমা মানে কি? ওই তিনটা বাহুর দৈর্ঘ্য যোগ করে দিব, শেষ। খ নাম্বার বলছে ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে ওই যে ক্ষেত্রফলের সূত্রটা করতে পারবো।
মোবাইল ভালো করে দাও।
তাহলে আমরা 1 নাম্বার তো কোনো অসুবিধা নাই। 2 নাম্বার বলছে নিম্নোক্ত প্রতি ক্ষেত্রে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে যখন ক নাম্বার এই তিনটা বিন্দু দেওয়া আছে সেক্ষেত্রে ক্ষেত্রফল কীরকম হবে, তারপরে খ নাম্বার বলছে ক্ষেত্রফল কিভাবে হবে। আসলে লাস্ট আজকে যে কয়টা আমি উদাহরণ দেখাইছি 12, 13, 14 এগুলা পারলে ইনশাল্লাহ এগুলা পারা যাব। 3 নাম্বার বলছে যে দেখাও যে এ চারটি বিন্দু একটি সামান্তরিকের শীর্ষবিন্দু, সামান্তরিকের শীর্ষবিন্দু। তার মানে একটা সামান্তরিক যদি আমরা আঁকাই A B C D, A B C D অথবা এ বি সি ডি, মানে এক সিরিয়াল হয়ে যাইতে হবে। তাহলে সামান্তরিক হবে কিভাবে? আগে আমার চারটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখব এ বি আর সি ডি এই দুটা দৈর্ঘ্য সমান, আবার এডি আর বিসি এ টু এই দুটার দৈর্ঘ্য সমান, এবং AB is not equal AD এরকম হবে, CD is not equal BC। মানে এই চারটা সূত্র যদি সমর্থন করে তাহলে কেবলমাত্র এটা আমরা এরকম বুঝতে পারবো যে এটা হয়তো সামান্তরিক হবে, না হয় আয়তক্ষেত্র হবে। তারপর আমরা একটা কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করবো, যেমন এই যে এটা দেখবো এই কর্ণের দৈর্ঘ্য যদি আমার বিসি বাহুর সিডি বাহুর দৈর্ঘ্য এবং এডি বাহুর দৈর্ঘ্যের বর্গের সমষ্টির সমান হয়, তার মানে কি যদি পিথাগোরাসের সূত্র সমর্থন করে তাহলে এটা আয়ত হবে, আর যদি সমর্থন না করে তাহলে এটা সামান্তরিক হবে। তাহলে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করে আমরা ওটা দেখব। তারপরে সামান্তরিকটির ক্ষেত্রফল ত্রিভুজের মাধ্যমে 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তার মানে কি এই যে এতটুকুর ক্ষেত্রফল আর এতটুকুর ক্ষেত্রফল সমান, তাহলে এতটুকুর ক্ষেত্রফল আমার কি হবে এটা আমরা নির্ণয় করব। নির্ণয় করে তারপরে আচ্ছা এতটুকুর ক্ষেত্রফল কি হবে, এ একটা যদি ত্রিভুজ হয় তাহলে এডি সিডি আর এসি তিনটা বাহু যদি কথার কথা অসমান হয় তাহলে ওই যে root over S S minus S minus B S minus C ওটা তো আমরা করবো। আর এতটুকুর ক্ষেত্রফলকে আমরা দুই দ্বারা গুণ করলে সম্পূর্ণ ওটার ক্ষেত্রফল পাবো। তো এইভাবে আমরা একটা ত্রিভুজের সাহায্যে আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। আচ্ছা 4 নাম্বার বলছে এ বি সি এবং ডি চতুর্ভুজটির ক্ষেত্রফল কত। জাস্ট এই যে ম্যাথে করে দিব। 5 নাম্বার বলছে যে দেখাও যে এ বি সি এবং ডি বিন্দুগুলো একটি আয়তক্ষেত্রের চারটি শীর্ষ। চারটি শীর্ষ মানে কি, এ যে এইভাবে একটা এইভাবে আমরা কি করব, A B C D A D এবং বিসি এগুলা এই চারটা সূত্র সমর্থন করে, তাহলে এটা সামান্তরিক না হয় আয়ত। তারপরে আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করবো, পিথাগোরাসের সূত্র যদি মানে তাহলে দেখতে পারবো যে এটা আমাদের কি আয়তক্ষেত্র। আচ্ছা তারপরে বলছে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য। কর্ণদ্বয় মানে কি, একটা হইতাছে হলো এসি আর একটা হইতাছে হলো বিডি, এটা হলো হচ্ছে কর্ণ। কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করে তারপরে যেহেতু আমাদের বাহুগুলা নির্ণয় করছি সেক্ষেত্রে আমরা ওই যে root over S S minus S minus B S minus C দিয়া আমরা ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করব, তারপরে দুই দ্বারা গুণ করে আমরা সম্পূর্ণটার ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে আমরা 5 নাম্বার পারি। 6 নাম্বার বলছে, 6 নাম্বার কি বলছে, তিনটি বিন্দুর স্থানাঙ্ক এ বি এবং সি।
এখানে আবার এ একটা চলক দিচ্ছে। আমাদের এ বি বাহুর একটা দৈর্ঘ্য আছে, আবার বিসি বাহুর একটা দৈর্ঘ্য আছে। বলছে যে এ বি বাহুর দৈর্ঘ্য আর বিসি বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে একটা সমীকরণ আসবে, সমীকরণ থেকে আমরা এ এর একটা মান নির্ণয় করতে পারবো। হ্যাঁ, নির্ণয় করলাম। এ এর মানের সাহায্যে যে ত্রিভুজ গঠিত হয় এর ক্ষেত্রফল, তাহলে সাপোজ কথার কথা এর মান হলো 3, তাহলে তিনটা বিন্দু এখন আমরা জানি, তারপরে আমরা যে এই সূত্রের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। 7 নাম্বার বলছে এ বি সি তিনটে বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে এ এত, বি এত, সি এত। এ বি এর দৈর্ঘ্য সিডি এর দৈর্ঘ্যের দ্বিগুণ হলে, তার মানে কি এ বি এটার দৈর্ঘ্য এ সির দৈর্ঘ্যের দ্বিগুণ, তার মানে কি এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে সমান হবে। তাহলে প্রথমে আমরা এ বি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব, এ সি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব, এবং এ সি বাহুর দৈর্ঘ্যকে আমরা 2 দ্বারা গুণ করলে এই দুটো সমান হবে। সেখান থেকে আমরা একটা সমীকরণ পাইলে ওখানে এর মান নির্ণয় করতে পারবো। এবং এ বি সি ত্রিভুজটির বৈশিষ্ট্য বর্ণনা করো। বৈশিষ্ট্য বলতে এটা কোন ধরনের ত্রিভুজ, আমরা তিনটা বাহুর দৈর্ঘ্য তারপরে যদি আমরা নির্ণয় করি একে একে, যেমন এ বি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য, এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি, তারপরে কিন্তু আমরা একটু সিদ্ধান্ত নিতে পারবো। তিনটা বাহু সমান হয় তাহলে আমরা বলতে পারবো যে এর বৈশিষ্ট্য হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, অথবা যদি দুইটা বাহু সমান হয় সমদ্বিবাহু ত্রিভুজ, এরকম তিনটা বাহু সমান হলে বিষম বাহু। আবার যদি এরা কি করে, কি বলে এটাকে, পিথাগোরাসের সূত্র সমর্থন করে, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। এরকম আমরা বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবো। এবার বলছে যে নিম্নোক্ত চতুর্ভুজ সমূহের ক্ষেত্রফল নির্ণয় করো। এরকম যে উল্লেখ করেছে পদ্ধতি দুই, পদ্ধতি দুই মানে কি, যে এটার সাহায্যে আমরা ক খ গ তিনটার ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। এবার আমাদের লাস্ট যে এই ম্যাথটা দেখাও যে এ বি এবং C, A B C D E শীর্ষ বিশিষ্ট বহুভুজের ক্ষেত্রফল। তো পাঁচটা বিন্দু দ্বারা বহুভুজের ক্ষেত্রফল, এই লাস্ট অঙ্ক এটা আমি করাই দিই, এটা একদম লাস্ট অঙ্ক। তাহলে হাফ পাঁচটা বিন্দু হইতেছিল আমার 2 -3 3 -1 2 0 -1 1 -2 -1। এই সবগুলো বিন্দু যখন লেখা শেষ তখন প্রথম বিন্দুটা আমরা আবার রিপিট করব।
রিপিট করে এখন আমরা এটার ক্ষেত্রফল নির্ণয় করব, দেখব যে এই ক্ষেত্রফল এটা আসলে 11 বর্গ একক। তো আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করি, প্রথমে একটা পরম মান আসবে, তারপর একটা ব্রেকেট আসবে। এখানে হয় -2, 0 দিয়ে 3 গুণ করলে হয় 0, +2 +1 +6 এতটুকু হয়। পরে -9, এটা হবে +9, -2 হবে +2, তারপরে হবে 0, তারপরে +2 +2 হবে, পরে পরম মান দিয়ে আটকে দিতে হবে। এই ক্যালকুলেশনটা আমরা আশা করি পারবো। তারপর আমরা কি করব, আবার পরম মান দিয়ে ব্র্যাকেট দিব। এবার দেখবো প্লাসেরগুলো কি কি আছে, যেমন 2 1 3, 3 আর 6 10 হলো 9, 9 9 হলো 18, 18 2 আর হ্যাঁ 9, 9 9 18 আর 19 20, 20 আর 2 এটা হলো 22, 22 আর 2 এটা হলো 24। এই 24 থেকে আমরা চাইলে এই 2 বাদ দিয়ে দিতে পারি। 24 থেকে 2 বাদ দিলে কত থাকবে, 22 থাকবে। তাহলে এটা আমার না দিলেও চলবো, তাহলে ইন্টু হলো 22, এটা কাটলে হয় 11। তাহলে আমরা কত পাইতেছি, 11 বর্গ একক। তাহলে আমার ক্ষেত্রফল 11 বর্গ একক কি দেখানো হলো। তো ইনশাল্লাহ আমরা সবাই পারবো। তো আজকে এই পর্যন্তই, আমরা আগামী ক্লাসে 11.3 স্টার্ট করব। 11.3 আরও খুবই খুবই মজার একটা টপিক, ওইটা আমরা আরও দেখলে অনেক মজা পাবো। তো ইনশাল্লাহ সবাই করব। আর ভিডিওটি ভালো লাগলে ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।